আজকের এই পর্বে আমরা আর তিনটি আলামত বড় বড় তিনটি আলামত আলোচনা করলেই মানে বড়ো আলামত মোট নয়টা হাদিসের আলোকে বড় বড় আলামত মোট নয়টি তো এই নয়টি মতে আজকে বাকি তিনটা আমরা আলোচনা করব ইনশাল্লাহ সাত নম্বর যেই আলামতটি কে আমাদের বড় আলামত সেটি হলো তুলু ও শামসে বিন বা বিহা মানে এক সময় এসে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে সাধারণত সূর্য উঠে কোন দিকে পৃথিবীর আপনি যেই দেশে যাবেন যেখানে যাবেন সেখানেই দেখবেন যে সূর্য উঠে পূর্ব দিক থেকে কিন্তু কেয়ামতের পূর্বে একদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এই পশ্চিম দিক থেকে সূর্য ওঠা এটা কেয়ামতের বড় আলামতগুলোর মধ্য থেকে অন্যতম একটি আলামত পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এটা কোরআনে কারিমের আয়াত দ্বারাও প্রমাণিত এবং নবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো শহীদ হাদিস দ্বারা এই আলামতটি প্রমাণিত

আ্পা এখানে আয়তে কারিমে বলছেন ইমা য়াতি বাদু আয়া আরম্পিক এমন একটি দিন আসবে যে দিন রবের কিছু নিদর্শন প্রকাশ পাবে লাজানপার নাফসান ইমানুহা সেই দিন কোন ব্যক্তি নতুন করে ইমান আনলে ওই ইমান কোনো কাজে আসবে না। লাম তাকুন আমানু যদি পূর্ব থেকে সেই ইমান না আনে আগে ইমান আনে নাই যখন দেখছে সূর্য পশ্চিম দিকে উঠছে এখন বলতে আমি ইমান আনলাম তো আল্লাপ বলছেন লাগুন নাফসান ইমান হয় এই ইমানটা তার কোনো কাজে আসে ফেরাউনো যখন সাগরে ডুবে যাচ্ছিল যখন আল্লাহর নিদর্শন দেখে ফেলছে তখন ফেরাউনো কিন্তু ইমান আনছে ফেরাউনও তখন বলছে যে আমি ইমান আল্লাহাম ওই রবের উপরে যে রবের প্রতি মুসা এবং হারুন ইমান কিন্তু আল্লাহ রব্বুল্লাহ আলমিন ফেরাউনের ইমানকে গ্রহণ করেন না সূর্য যেদিন পশ্চিম দিকে উঠবে সেইদিনও যদি কেউ ইমান আনে ওই ইমান আল্লাহ রব্লা আলমিন গ্রহণ করবেন না আরও কা অথবা আগে থেকে ইমান আছে কিন্তু তাওবা করে নাই এখন যখন দেখছে সূর্য পশ্চিম দিক থেকে উঠছে এখন তবা করা শুরু করছে এই সময় তাওবা কবল হবে না মানে নতুন করে ইমান আনলে ইমানও যেমন গ্রহণযোগ্য হবে না ইমানদারেরা তাওবা করলে সেই তাওবাটাও গ্রহণযোগ্য হবে না এখানে যে বাদু ও আয়াতে রব্বিক আপনার রবের নিদর্শনগুলো যখন চলে আসবে তো মুফা বলছেন এখানে এই যে বাজু মানি যেহা মানে পশ্চিম দিক থেকে সূর্য উঠাকেই এখানে আল্লাপাক বুঝিয়েছেন এ ব্যাপারে অনেকগুলো সহি হাদিস আছে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এই বিষয়ের উপরে সহি আল বুখারি এবং শহীদ মুসলিমে আবু হরায়রা রদি আল্লাহ থেকে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লা ইসলাম বলেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তলাত পার না যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন সকল মানুষেরা সেদিন সূর্যকে পশ্চিম দিক থেকে দেখতে পাবে আমানু আজমা তখন পৃথিবীতে যত মানুষ থাকবে সকল মানুষ ইমান আনবে যত মানুষ দেখবে সব মানুষেই ইমান আনবে লামতাকুন আমানাত মিন কাবুলু আউ কাছাবাত ইমা নীহা খাইরা এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলিহসাল্লাম কোরআন কারিমের এই আয়াত আলাহাৎ করছেন তো সেদিন ইমান আল্লে সেই ইমান আল্লাহরব্লাহ আলামিনের কাছে গ্রহণযোগ্য অববেলা আর একটি হাদিস যেটা একই হাদিসে এই নয়টা আলামত নবী সরেশ্রাম বর্ণনা করছেন সেটি হলাইফনি ওসাইদ রাহাল হাদিস সহী মুসলিমে এসেছে সেখানে এই নয়টা আলামতের মধ্যে নবী সরেরাম এটাকেও বলছেন তুলুর শামসে মিনমাকি বিহা পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে আরেকটি সহী হাদিস যে হাদিসটি সহি মুসলিমের কিতাবুল ফেথানের মধ্যে এসেছে আবার বোখারির মধ্যে বোখারির কিতাব ও তাফসিরে কিতাব ও এসেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম একদিন বললেন সাবিদেরকে জিজ্ঞাসা করলেন আতাদা আইনা তাজহাবুহাজিহি শামস তোমরা কি জানো এই সূর্যটি যখন অস্ত যায় তখন কোথায় যায় সাহাবা বললেন আল্লাহু ওয়া আলাম আল্লাহ এবং আল্লাহর রাসূলের ব্যাপারে ভালো হলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাহিজি তাজেরি হাত্তা তানতাহি ইলা মুসতকরহা কাতাল আরশ এই সূর্য চলতে চলতে যখন তার নির্দিষ্ট গন্তব্য স্থানের শেষ প্রান্তে পৌঁছে যায় আহাতাল আর্শে তখন আল্লাহর আর্শের নিচে চলে যায় সোহার আল্লাহ পাতা হর্রু সা জেদাতান আল্লাপাকের আর্শের নিচে গিয়ে সেস্তায় অবনত হয়ে যায় পালা তাজা লুকা দালিক এইভাবে সূর্য সেস্তায় পড়ে থাকে হাতটা ইউক লাল্লাহ এরতা ফেরি এরপরে সূর্যকে বলা হয় এরতা ফেরি তুমি উঠো এর জিহি মিনহাই সূর্য ইতে যেখান থেকে এসেছ সেখানে চলে যাও মানে তুমি যেখান থেকে আসছো আবার পুনরায় সেখানে চলে যাও মানে তুমি পূর্ব দিক থেকে উঠছো আজকে আবার সেই সেদিকে চলে যাও পাতার জিহু পাতাস পাতুস বিহু তাতান মিন মাতলেই হা আবার সূর্য ওই পূর্ব দিক থেকে সেদিক থেকে উদিত হয় এভাবে প্রতিনিয়ত চলতে থাকে প্রতিদিন সূর্য আল্লাহর আর্শের নিচে গিয়ে করতেন পাক আবার নির্দেশ দেন তুমি যে জায়গা থেকে আসছো সেই জায়গা না। কিন্তু একদিন আল্লাহর আলমিন যখন এরকম নিচে দিবে আল্লাহ পাক বলবেন তোমায় যেখানে অস্ত গেছ তোমার অস্ত যাওয়ার স্থান থেকে আজকে তুমি উদিত হও মানে তোমার আগের জায়গায় উদিত হবার জায়গায় না আজকে অস্ত যাওয়ার স্থান থেকে তুমি আবার উদিত হও তখন নবী এই যে এই যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন মানুষ দেখে সবাই ইমান আনবে কিন্তু আল্লাহ রব আলমিন এই ইমান গ্রহণ করবেন না যখন আপনার এই সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন কোনো গুনাগারের তাওবা লা তাওবাতুল আসি কোনো গুণাকারের তাওবাকে আল্লাহ রব্বুল্লা আলমিন কবুল করবেন না কারণ এর আগে যতগুলো আলামত প্রকাশ হয়েছে তন্মধ্যে সবচাইতে বড় আলামত যে আয় আতুন আজিমা মহান নিদর্শন মহান আলামত হলো এটা মানে এটা দেখলে সব মানুষ বুঝে যাবে যে মানে কে আমার চলে আসছে সুতরাং কে আমাদের যে আলামত বলা হয়েছে এটা সত্য তখন সব মানুষ দলে দলে ঈমান আনবে এবং তাওবা করা শুরু করবে এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেন যে এই সময় যখন এই আলামতটা দেখে যখন মানুষ তাওবা করা শুরু করবে তখন আল্লাহ পাক তাদের এই তাওবাকে গ্রহণ করবেন না এজন্য নবী বলছেন ওয়ালা তাওবা তাতলু সূর্য পশ্চিম আকাশে উঠার আগ পর্যন্ত বান্দা যতবার আল্লাহর কাছে তওবা করবেন আল্লাপাক সকল বান্দার তবা মুমিনের তওবা আল্লাহ করবেন কিন্তু সূর্য পশ্চিমা কাশে উঠার পর থেকে আর কোনো মুমিনের তাওবা আল্লাহ রবুল্লা আলমিন কবুল করবেন না তাহলে আমরা এই সংক্ষিপ্তভাবে আয়াতগুলো এবং হাদিসগুলোর মাধ্যমে বুঝলাম যে কেয়ামতের আগে একদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তবে পশ্চিম দিক থেকে উদিত হওয়া মানে যে কেয়ামত চলে আসছে এটা না আবার ওই দিন যে সূর্য পশ্চিম দিক থেকে উঠছে এই কন্টিনিউ পশ্চিম দিক থেকে উঠবে এরকমও না মানে একদিন পশ্চিম দিক থেকে উঠছে এবং এই দিনটা কোন কোন বনে আসতে অনেক লম্বা হবে এই দিনটা আর সূর্য ডুববে না দীর্ঘ সময় চলে যাবে এই এক অবস্থার মধ্যে এরপরে সূর্য ডুববে আবার পরবর্তীতে আগের মতো পূর্ব দিক থেকে সূর্য উঠবে মানে এই ওই সূর্য পশ্চিম দিক থেকে উঠা মানে এটা শেষ না একেবারে এরপরেও পৃথিবী আরও থাকবে এরপরেও আরও আরও কিছু আলামত বাকি থাকবে এবং কেয়ামতের আরও দেরি আছে মানে ওইটা কেয়ামতের পূর্বের একটা আলামত সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া